সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা হ্যাচারিতে এসেছি এবং এসে দেখতে পাচ্ছি কিন্তু এখানে ব্লাক কার্প মাছের পোনা ডেলিভারি চলছে। তো চলুন আমরা আজকে জেনে নিই এই মাছটা কোথায় যাচ্ছে, কতটুকু পরিমাণ যাচ্ছে। সরাসরি আরিফ ভাইয়ের থেকে আমরা যে বিষয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া দেখছি ডেলিভারি যাচ্ছে, তো এটা কত লাইনের মাছ ভাই?
এগুলো কেজিতে ছয় সাত ইঞ্চি সাইজের যে মাছ, এটা যাবে হচ্ছে কক্সবাজারে, তিরিশ কেজি।
ছয় সাত, মানে এটা কোথায় যাচ্ছে ভাই? কতটুকু পরিমাণ যাচ্ছে? তিরিশ কেজি। তো ব্যাগে চলে যাবে?
হ্যাঁ, অপশন ব্যাক করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এটা কতটুকু টাইমের মধ্যে চলে যাবে?
এটা আজকে হচ্ছে আপনার আটটা তিরিশে হচ্ছে গাড়ি, আর কালকে সকাল ছয়টা তিরিশ বা চল্লিশে হয়তো পৌঁছে যাবে।
আচ্ছা, তো এই যে যে পার্টি, তিনি তো নিজে আসেনি, এর আগে কি কখনো ফোন দিয়েছিল?
না না, এর আগেও আসে না, এর আগেও মাছ নিচ্ছে, একাধিকবার মাছ নিচ্ছে। এইভাবে অল্প অল্প মাছের অর্ডারে আমরা পাঠাই দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো এই মাছগুলো তো প্রতিনিয়ত আমরা দেখছি আপনারা এইভাবে হচ্ছে বাসের যেই বক্সে পাঠাচ্ছেন, আবার অনেক সময় গাড়ি লোড দিয়ে প্রচুর পরিমাণে পাঠাচ্ছেন। তো চাষি ভাইরা যদি এভাবে মাছের পোনা নিতে চায় তো কতটা নিশ্চয়তা পাবে আপনার থেকে?
আমরা তো সর্বোচ্চ চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা যেহেতু মাছের ব্যবসা করি, এই মাছ মারা যাবে বা কোনো সমস্যা হবে এরকম তো আমরা কখনো চাবো না। আর একটা চাষি যখন মাছে ভালো কিছু ভালো পাবে বা বারবারই যখন আমরা ভালোভাবে দিতে পারবো, তখনই কিন্তু মূলত চাষিরা আমাদের কাছে মাছ নিবে। আর যখনই এই মাছের কোনো সমস্যা হবে, মাছের কোনো ক্ষতি হবে, তখন কিন্তু ওই চাষি আমার কাছে মাছ নিবে না।
তো ভাই এই যে ব্ল্যাক কার্প মাছটা আমরা জানি যে এটা বেশিরভাগই মা এই মাছটা নিয়ে থাকে যে হচ্ছে মিশ্র চাষ করার জন্য, এটার বৈশিষ্ট্যটা কি?
এগুলো মূলত হচ্ছে আপনার তলের স্তরের মাছ, আপনারা জানেন শামুক বা অন্যান্য যে খাবারগুলা, মূলত শামুকই খাই ম্যাক্সিমাম। এই খাবার খাই বিধায় হচ্ছে আপনার প্রত্যেকটা মৎস্য চাষিরা হচ্ছে আপনার তলের স্তরের মাছ হিসেবে এটা আপনার চয়েস করে এবং এই মাছগুলো নিয়ে যায়।
তো এর তো মনে হয় এক্সট্রা কোনো খাবার লাগে না।
এক্সট্রা খাবার ফিড বা অন্যান্য কিছু খায়, কিন্তু মূলত শামুক শামুক খাওয়ানোর জন্য মূলত মাছগুলো নিয়ে যায়।
আচ্ছা, শামুক নিধনের জন্য। তো ভাই আপনার কাছে বর্তমান সময় এই মাছটা কি কি সাইজের পোনা পাওয়া যাচ্ছে?
আমার কাছে আপনার ধানি থেকে শুরু করে সব ধরনের মাছই আছে।
আচ্ছা, ও আর এর পাশাপাশি ধানি মাছ এখন আমরা জানি যে সিজনের মিডিল পর্যায়ে, তো এক্ষেত্রে ধানি মাছ যদি কেউ নিতে যায়, অনেক চাষি নক করে যে আপনাদের কাছে ধানি মাছটা পাওয়া যাবে কিনা, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দেখেন, আমরা হচ্ছে যেহেতু এখন সিজনের শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে আসছি, কারণ অলরেডি আমাদের কিন্তু রেণুটা বন্ধ হয়ে আসতেছে। আর এখন আমরা যে ধানিগুলো স্টক করে রাখবো বা এই মাছগুলো সারা বছর বিক্রি করবো, সেটা হচ্ছে আপনার কেজিতে পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার পনেরো হাজার লাইনের মাছগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর এই মাছগুলো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডেলিভারি করে থাকছি।
তো ভাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা আরিফ ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন তিনি কিন্তু প্রতিনিয়ত এভাবেই মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে।
ধন্যবাদ।
আপনাদেরকে একটু দেখায় যে মাছগুলো কত সুন্দরভাবে ব্যাগের ভিতরে খেলা করে বেড়াচ্ছে। এটা যখন অক্সিজেন করা হবে তখন এই মাছটা খুবই সুস্থ সবলভাবেই কিন্তু পৌঁছে যাবে এবং অল্প সময়ের মধ্যে, যেহেতু এটা পরিবহনের বক্সে করে যাবে। তো আপনারাও চাইলে যে কোনো প্রকার মাছের পোনা এখান থেকে অর্ডার দিতে পারেন। এখান থেকে নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। তো আজকে মূলত ভিডিওটি ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।